হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন help for education channel. বন্ধুরা, WB special educator recruitment notice publish হয়ে গেল। তো বন্ধুরা, রাজ্যের প্রাথমিক বিদ্যালয়গুলিতে স্পেশাল এডুকেটর নিয়োগের গেজেট প্রকাশিত হয়ে গেল। কারা আবেদন করতে পারবেন, কি যোগ্যতা লাগছে, নিয়োগ প্রক্রিয়া কেমন হবে, সম্পূর্ণ খুঁটিনাটি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এখন প্রাথমিক বিদ্যালয়গুলিতে নিয়োগ হচ্ছে, এরপরে হাই স্কুলগুলিতেও এই স্পেশাল এডুকেটর নিয়োগের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। তো এখন যেটা প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য যে যারা আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতা লাগছে এবং কি কোর্স করা থাকতে হবে এবং কত বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন, তা এই ভিডিওর মধ্যে জানিয়ে দেওয়া হয়েছে এবং ভ্যাকেন্সি কত থাকবে তা পরবর্তীকালে জানতে পারবেন। তো এখন যেটা গেজেট নোটিফিকেশন মেন যেটা আপনারা দেখতে পাবেন। তো আমরা সম্পূর্ণ ভিডিও দেখার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা এখন দেখিয়ে দিব যে গেজেট নোটিফিকেশন কী লেখা আছে। তো দেখতে পাচ্ছেন, এটি হলো গেজেট নোটিফিকেশন, আজকে প্রকাশিত হয়ে গেল। দেখুন, মার্চের 18, 2025 বার হয়েছে। তো এই যে গেজেট নোটিফিকেশন আজকে আমরা ওয়েবসাইটে পাওয়া গেল। তো আমরা যে দেখতে পাচ্ছেন, West Bengal Primary Education Act অনুযায়ী দেখুন, এখানে প্রত্যেকটা ডেফিনেশন দেওয়া আছে। অ্যাক্ট মানে কি, অ্যাপয়েন্টমেন্ট মানে এগুলো দেওয়া আছে, এগুলো দেখার দরকার নেই। আমাদের যেটা মেন পয়েন্টস যেটা দেখতে হবে সেটা হলো কোয়ালিফিকেশান। দেখুন, পোস্টের নামটি দেওয়া আছে, name of the post shall be special education teacher. এই পোস্টটির নাম হলো special education teacher in primary school. এরপরে আমরা দেখে নেব কোয়ালিফিকেশন। আমরা প্রথমে উপরের দিকে দেখাচ্ছি, দেখুন বি নম্বরে দাগে দেওয়া আছে কোয়ালিফিকেশন ফর ডাইরেক্ট রিক্রুটমেন্ট। এই গেজেট নোটিফিকেশনটি আপনারা ডাউনলোড করে নেবেন। আমাদের ভিডিওর শেষে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমরা প্রথমে লেখা আছে, the candidate must be a citizen of India, ভারতীয় নাগরিক হতে হবে। 2 নম্বরে candidate before or on the date of submission of his or her application must have obtained the education qualification and training qualification. তো অবশ্যই এডুকেশন মানে এইচএস পাস অবশ্যই হতে হবে এবং যে Rehabilitation of Council of India, সেখান থেকে অবশ্যই সেই তার অ্যাপ্রুভ করা কলেজ থেকে আপনাকে ডিএলএড থাকতে হবে, স্পেশাল ডিএলএড যেটা বলা আছে বা স্পেশাল ডিএড থাকতে হবে, তবেই কিন্তু এটা আবেদন করতে পারবেন। তো এটা হলো যোগ্যতা। 2 নম্বর যে যোগ্যতাটা লাগবে, আপনার যে মাধ্যমিক পাস করেছেন বা এইচএস পাস করেছেন, তাতে অবশ্যই যে মিডিয়ামে আপনি আবেদন করবেন, বাংলা মিডিয়াম বা ইংলিশ মিডিয়াম বা উর্দু মিডিয়াম, তাহলে সেটা কিন্তু ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বা থার্ড ল্যাঙ্গুয়েজ থাকতে হবে, তবেই কিন্তু সেই মিডিয়ামে আবেদন করতে পারবেন। এরপর আমরা সি নম্বর দাগে চলে যাব। এজ, বয়সটা কত লেখা আছে দেখুন, 20 বছর থেকে 40 বছর পর্যন্ত আবেদন যারা বয়স থাকবে তারা আবেদন করতে পারবেন। এবং শিডিউল কাস্ট যারা আছেন, এসসি এসটি, tribe এবং আদার ব্যাকওয়ার্ড OBC এবং পারসনস উইথ ডিসেবিলিটি, তাদের জন্য বয়সে ছাড় থাকছে সরকারি রুলস অনুযায়ী। তো এখানে বুঝতে পারছেন যে স্টেট গভর্নমেন্ট যে রুলস, সেই রুলস অনুযায়ী আপনারা বয়সে ছাড় পাবেন। তো আমরা এটা বয়সটা চলে গেল, এরপরে আমরা কোয়ালিফিকেশন দেখে নিলাম। এরপরে পরীক্ষা কী ধরনের হবে সেটা আমরা দেখে দেব এবং ভ্যাকেন্সি যেটা বলা হচ্ছে, ভ্যাকেন্সি এখানে শেষ লাইনে দেখুন, ইনফরমেশন রিগার্ডিং ভ্যাকেন্সি। ভ্যাকেন্সি কিন্তু বলা হচ্ছে যে date, place and time for collection of application form, application form কোথায় পাবেন, ভ্যাকেন্সি কত, অ্যাপ্লিকেশন কীভাবে করবেন, পুরো ডিটেলস কিন্তু এরপরে যে বোর্ডের দ্বারা যখন অ্যাডভার্টাইজমেন্ট করে দিবে তখন আপনারা কিন্তু পাবলিক নোটিশ হিসাবে পরবর্তীকালে জানতে পারবেন। একদম শেষ লাইনে লেখা আছে, তো সেটা পরবর্তীকালে জানতে পারবেন। তো একটা এখানে যেটা বলা হচ্ছে যে পরীক্ষার মাধ্যমটা, এরপর আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন কীভাবে করবেন সেটা। Application form shall be obtained or payment of such fee which is not refundable or একবার আবেদন করলে যে টাকাটা লাগবে সেটা কিন্তু আবার রিফান্ড পাবেন না। তো শিডিউল কাস্টের জন্য অবশ্যই যে ফিজ, সেই ফিজটা কিন্তু ছাড় পাবেন। আর ক্যান্ডিডেট যারা অলরেডি যারা টেট পাস করে নিয়েছেন, প্রথমে আপনাদের অবশ্যই টেট পরীক্ষা দিতে হবে এই স্পেশাল এডুকেটর নিয়োগের জন্য। তারপরে যারা পাস করেছেন আগেই ও and otherwise eligible for the post may apply for the post, অন্যথায় আবেদন করার যোগ্য তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। A candidate required to give preference of District Primary School Council. এরপরে সিলেকশন কমিটি কীভাবে সিলেকশন হবে দেখুন। Board for conducting selection process against the vacancy advertised shall constitute selection committee with 11 member, 11 John member থাকবে। তো প্রথমে যেটা আপনাদের টেট পরীক্ষা হবে, স্পেশাল যে conducting of TET and selection of candidates and preparation of panel for special education teacher in primary school. The selection committee of board shall arrange for proper custody of online application. প্রথমে অনলাইন অ্যাপ্লিকেশন করা হবে, which may be received by in against the vacancy. The selection committee of board after receiving application form shall prepare a list. এরপরে যখন আপনারা আবেদন করবেন, আবেদন করার পরে একটা লিস্ট তৈরি হবে, যে প্রথমে একটা ডাটাবেস তৈরি হবে সব ক্যান্ডিডেটদেরকে নিয়ে। 3 নম্বর দেখুন, selection committee of board shall conduct TET, TET পরীক্ষা নেবে স্পেশাল এডুকেশন টিচারের জন্য NCTE যে নন রুলস, সেই রুলস অনুযায়ী।
টেট পরীক্ষার জন্য selection committee O board shall appointment proper paper setters and moderators among the university or college teachers. কলেজের শিক্ষক এবং ইউনিভার্সিটির শিক্ষক এবং সিনিয়র সেকেন্ডারি বা হাই সেকেন্ডারি টিচারদের মধ্যে মডারেটার নিয়োগ করবেন এবং পেপার সেট করার জন্য, টেট পরীক্ষা নেওয়ার জন্য সেটা তৈরি হবে। Selection committee O board shall conduct একটা OMR based TET. আপনাদের যে টেটটা হবে সেটা OMR based হবে। তার সাথে একটা আছে, কি বলছে, with carbon less duplicate which shall be retained with the candidate. কম যেটা কার্বন লেস ডুপ্লিকেট থাকবে, সেটা ক্যান্ডিডেটের সঙ্গে বজায় থাকবে সেই কার্বন কপিটা। এবং সিলেকশন কমিটি বোর্ড পাবলিশ করবে অফিসিয়াল ওয়েবসাইটে যে প্রিলিমিনারি মডেল অ্যান্সার কিজ। পরবর্তীকালে পরীক্ষা, টেট পরীক্ষা হয়ে যাওয়ার পরে অ্যান্সার কিজ পাবলিশ হয়ে যাবে। সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন যে আপনারা কত নাম্বার পাচ্ছেন বা পাস করেছেন কি না। এটা হলো সিলেকশন প্রসেস। তো বন্ধুরা, এরপর দেখুন, সিলেকশন কমিশন বোর্ড ফাইনালাইজ করবেন মডেল অ্যান্সার কিজ। আপনারা অভিযোগও জানাতে পারবেন, সেটারও একটা ই দেবে যে যদি টেট পরীক্ষার প্রশ্ন বা অ্যান্সারের প্রতি কোনো অভিযোগ থাকে, সেটা অভিযোগ করারও একটা অপশন দিবে। এরপর আমরা 10 নম্বর পয়েন্টে খুব ভাইটাল এবং গুরুত্বপূর্ণ, selection committee thereafter selection of special education teacher shall be made on the basis of aggregate marks obtained in following component. তো দেখুন, নিয়োগ হবে, দেখুন 80 নম্বরে প্রথমে একটা টেট পরীক্ষা হবে, তারপরে 2 নম্বরে ডেমনস্ট্রেশন অফ ক্লাসরুম, ক্লাসরুমে গিয়ে আপনাকে টিচিং দেখাতে হবে এবং তারপরে ইন্টারভিউ হবে। তাহলে 10 10 20, টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে। 80 নম্বরের টেট পরীক্ষা আর 10 নম্বর যে কোনো একটা বিদ্যালয়ে গিয়ে আপনাদেরকে ডেমনস্ট্রেশন যেটা বলা হয়, ক্লাসরুমে ডেমনস্ট্রেশন, ক্লাসরুম টিচিং ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউ। তো এটা হলো ফাইনালাইজ। তো এখানে যেটা বলা হচ্ছে, তো বন্ধুরা, এ হলো মোটামুটি সামগ্রিক প্রক্রিয়া। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো আপনাদের যাটুকু আমরা যে তথ্য পেলাম আমরা দিয়ে দিলাম। এরপরে কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে যে কবে প্রকাশিত করতে চলেছে যে ওয়েস্ট বেঙ্গল যে প্রাইমারি বোর্ড এই যে নিয়োগ প্রক্রিয়াটি, অনলাইনে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে সেটা এবং ভ্যাকেন্সি কত, পুরো ডিটেলসে জানিয়ে দেবে। এটা হলো একটা পুরো সামগ্রিক একটা যে বিষয় যে এই রুলস অনুযায়ী স্পেশাল এডুকেটর নিয়োগ হতে চলেছে 2025 সালে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং ভাইটাল। যারা যোগ্য আছেন তারা অবশ্যই আবেদন করতে পারবেন। এবং আরও গুরুত্বপূর্ণ যে ভিডিও আমরা দিতে থাকব আপনাদের যে ওয়েস্ট বেঙ্গল বোর্ডে আশা করি 26 তারিখ বা 28 তারিখের মধ্যে প্রকাশিত করতে পারে। তো যদি প্রকাশিত হয়ে যায়, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে সবার আগে পেয়ে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you.